বাবা মদন, বাবা মদন, মদন বাসায় আছো?
কেডা?
আমি তোমার বাপের ভাই জেডা।
ও জেডা, কে লেগে আইছিন জেডা?
বাবা তোমার কুড়ালটা দাও, একটা গাছ কাটবো।
জেডার যার কথা, আঙ্গর কি কোরাল আছে? আঙ্গর তো কোরাল নাই।
কি কো, তোমার কুড়াল নাই? ছোট ভাই কই? ওই হইলে ভালো হইতো। তা আচ্ছা জায়গা, ওই আইলে বইলো।
আয়ে জেডি আয়ে বেহে আয়ে বাড়ি।
এ বাড়িতে তো হুল্লা বেল্লা কে কেডা আইছিল রে?
আর কইস না, বাপের ভাই জেডা আইছিল,
জেডা কেলে গাইছিল রে?
কোরাল চাওয়ার আইছিল।
পরে তুই কি কইছস?
আমি তো কইছি আমগো কোরাল নাই।
তুই এটা কবর গেছস কে? তুই কর ফেলি না আঙ্গর কুড়ালের ধার নাই, কুড়াল ভূতা, কুড়াল যে গাছ কাটে না, কুড়াল কামার বাড়ি ফাটান লাগবো।
ও কোরাল চাবার আইলে ইল্লা কোন না গে। আচ্ছা আরেকদিন কমনে।
ভালো মতন কইস আর ভালো মতন ব্যবহার করিস।
মদন, মদন বাসায় আছো? মদন, মদন বাসায় আছো? মদন।
যেটা প্রতিদিন আয়া পড়ে, আমার ললিপপ যে দেখছে এটা খাবার লাগে প্রতিদিন আয়া পড়ে।
আরে বাবা মদন, এটা কি কও? তোমার সাইকেলটা দিলে আমি একটু আবার একটু ওষুধ আনতে যাইতাম, আমার আবার বেড়া অসুখ বুঝছো।
যেটার যে বালা কথা, আমগো সাইকেল আছে, আমগো সাইকেলে দাঁড় নাই, সাইকেল ভূতা কামার বাড়ি বাড়ান লাগবো।
খাতা পড়া পাগলা, কিছু বুঝে না। সাইকেল বলে ভূতা, সাইকেল বলে দান নাই।
তে আমি কি কইতাম, এটা কি আমার দোষ? ভাই তো কইয়া গেল সাইকেল ভূতা, সাইকেল কাটে না, তাহলে ভাই কি তাইলে আমার ষড়যন্ত্র করে ফাঁসাই গেল?
কিরে কার লগে তো সাথে করস, কি হইছে আবার?
যেটা আজকেও আইছিল, আয়া হাইরে সাইকেল চাইতাছে, দিন এটা না একটা জিনিস চাপার লেগে আয়া পড়ে।
কি কইছস তুই আবার কিছু উল্টা পাল্টা কস নাই তো?
আমি কইছি আমগো সাইকেল ভূতা কাটে না, কামার ভাই নিয়ে যান লাগবো।
মদন রে, তুই এটা কবার গেছস কে? তুই সে কবি আঙ্গর সাইকেলে হাওয়া নাই, আঙ্গর সাইকেলের ব্রেক নাই, আঙ্গর সাইকেল মেকারের অনু নিয়ে যাওয়ান লাগবো।
তুই একবার এক কথা কস, তোর তো কথারই ঠিক নাই। আচ্ছা জাগা, আমি পরে কমনে।
মদন, মদন বাড়িতে আছো বাবা?
ও আজকেও আয়া পড়ছুন, আমি বুঝছি আমার ললিপপটা নিয়ে আই ছাড়বেন।
এই মদন, তোর ভাই সুটটা কই? তোরা দিয়ে তো কোনো কামই হইতো না।
কাম হইব, আমার ছোট ভাই আমার শিখাইতে হয়ে গেছে।
ও শিখাইতে হয়ে গেছে, তাহলে তো ভালোই হইছে, শুনে খুশি হইলাম। আচ্ছা বাবা মদন, তোমার ওই হালের বলদটা দিবা, একটু হাল বাইতাম।
হালের বলত কি
বাবা দামরা গরু আছে না, দামরা গরু।
বালা কথা, আমগর গুরুর পাম নাই, আমগর গুরুর চেন নাই, আমগর গুরু মেকারের কাছে নিয়ে বালা করুন লাগবো।
তোর সুটটা কই? পাগলা পুগলা জ্বালাল দিল, বুঝে না।
খালি প্রতিদিন আমারে মুখ করে, আমারে মুখ করে, আমার ললিপপটা প্রতিদিন খাবার লেগে আয়া পড়ে।
ওই আজকে আবার কার লগে কাজ বাজাই দিছস?
তুই নষ্টের গোড়া, আমার কি কেরোর লগে কাজা আছে? প্রতিদিন মুখ লাগে কে?
দূর যা, তোরা তো আমি ভালো করে হিগাই ছেয়ে গেছিলাম। কেডা আইছিল? জেডা আইছিল আবার?
জেডা আইছিল, জেডায় কি কোথা পাতা, জেডার বাইরের ভাত খাই আমি।
জেডা কি কইছে আর তুই কি কইছস?
জেডা আইয়া আমগর দামরা গরু চাইতাছে হাল বাবার লাইগা। আম আমি কইছি আমগো গরুর সেন নাই কে, আমগো গরুর হাওয়া নাই কে, আমগো গরুর ব্রেক নাই কে।
যা বলদা, তোর এটা কবর কইছে কেডা?
তুই শিখাই দিয়ে তুই আমার ধমক মারস, বেহে খালি আমার সাথে ই ই করে।
ওই তুই ওইটা কবর গেছস কে? তুই কর ফেলি না যে আঙ্গর গরুর ঠ্যাং ন্যাংরা, গরুর শরীর দুর্বল, শরীর গরু ছেড়া, গরু হাত বাড়বায় না।
সব কিছু তো আমি ঠিক মতোই কই, তারপরও নাগানাগি করে। আচ্ছা এরাম ভালা মতো কয়াম,
না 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 না, এই মদন দাঁড়ে নে আর কিছুই পাইলাম না, একটা জিনিস চাইলেও আর পাইলাম না। এ বাবা মদন,
আয়া খালি আমার লগে নাগানাগি করে, আমি আর কথাই কমন, আমার আর কোনো আও নাই। উম কথাই কইতাম না।
কথা কোন লাগতো না, তোর ছোট ভাই কই ডাক দে।
ও ভাইরে ডাক দেন লাগবো কে? ভাই তো সব শিখাইতে হয়ে গেল, আরেকবার আইলে এডি কবি।
কি শিখাইছে তোরে? এই কত বছর ধরে কি গাইতেছে, খেলাও দু কচুটাও শিখছস না।
আমগর ভাই ন্যাংরা সেইরা গলিত থাহে, খের খা সারাদিনই।
কি করছে এগুলা? ঠ্যাং ন্যাংরা গলি থাহে খের খায়, কি করছে এগুলা?
কি এটাই ভাই তো খেরই খায় না, দুই টাকা করে খা। ভাই মোহাম্মদ নুসি নাই
আরে এটা কি করছ তুই? তোর ভাই সুটটা কো ডাক দেছে, রাবুল কই রে, এই পাগলাটা জ্বালাই আনলো। কি করছে এগুলা? উঠোই যা।
লগে ই করবো।
শুন,
কি হতো না, এই পাগল মদনে কয় তুই বলে খের খাস, তুই বলে গলিত থাস, তোর বলে ঠ্যাং ন্যাংরা।
এটা হিগে এটা কয় আর এটা
আর কইস না, হ হ জ্বালাই হারলো।
খালি আমারই সবাই দোষে, খালি আমারই সবাই দোষে।
তুই যে বেশ ধরছস, তোর কহালে বিয়াও নাই বাতও নাই, তোর বিয়ে আছে
বাইক কিছুদিন ধরে বেশি করতেছে।
তো চিকিৎসা হর, নাইলে মাইনসে খারাপ কব না, আমগোর দুর্নাম হবো বদনাম হবো। এরে নিয়ে ঘরে এখন আটকাই থ যাইয়া।